নমস্কার বন্ধুরা, PH Career Solution চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। কালিম্পং ডিস্ট্রিক্ট কোর্টে বিভিন্ন পোস্টে একাধিক শূন্যপদে তোমাদের নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে তোমাদের কি কি পোস্টে নিয়োগ করা হবে, কোন পোস্টের জন্য কি যোগ্যতা লাগবে, বয়স কত লাগবে, প্রতি মাসে তোমরা কত টাকা করে বেতন পাবে, তার বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে আমি তোমাদের সামনে তুলে ধরব। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর নিয়মিত সরকারি চাকরি, সরকারি প্রকল্প ও আরও নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দিও। তো অনস্ক্রিনে তোমরা অফিসিয়াল বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছ। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 17ই এপ্রিল 2024-এ। এখানে আবেদন করার জন্য তোমাদের ভারতীয় নাগরিক হতে হবে। এখানে তোমরা অনলাইনে আবেদন করতে পারবে। এখানে টেম্পোরারি পোস্টে নিয়োগ করলেও স্থায়ী পোস্টের সমস্ত সুযোগ সুবিধা তোমাদের দেওয়া হবে। এখানে তোমাদের অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে। অনলাইন অ্যাপ্লিকেশন করার তিনটে লিঙ্ক দেওয়া হয়েছে, 1, 2, 3। এই তিনটে লিঙ্কের মধ্যে যে কোনো একটা লিঙ্ক থেকে তোমরা অনলাইনে আবেদনটা করতে পারবে। অনলাইনে আবেদন করা যাবে 17/5/2024 বিকাল 5টা পর্যন্ত। এখানে তোমাদের শূন্যপদগুলো দেওয়া আছে, কোন পোস্টে কত টাকা বেতন পাবে আর কতগুলো শূন্যপদ আছে। ফার্স্ট হচ্ছে তোমাদের দেওয়া আছে ইংলিশ স্টেনোগ্রাফার গ্রুপ বি। এই পোস্টের ক্ষেত্রে তোমরা প্রতি মাসে বেতন পেয়ে যাবে পে লেভেল 10 অনুযায়ী 32,100 টাকা থেকে 82,900 টাকা পর্যন্ত। এখানে শূন্যপদ আছে দুটো। 2 নম্বর হচ্ছে lower division clerk group C. এই পোস্টে তোমাদের বেতন দেওয়া হবে পে লেভেল 6 অনুযায়ী 22,700 টাকা থেকে 58,500 টাকা। এখানে মোট শূন্যপদ আছে 13টা। প্রসেস সার্ভার গ্রুপ সি, এই পোস্টে তোমরা প্রতি মাসে লেভেল 5 অনুযায়ী 21,000 টাকা থেকে 54,000 টাকা বেতন পেয়ে যাবে। শূন্যপদ আছে দুটো। 4 নম্বর হচ্ছে অফিস পিয়ন বা অর্ডারলি। এই পোস্টে তোমাদের প্রতি মাসে লেভেল 1 অনুযায়ী 17,000 টাকা থেকে 43,600 টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। শূন্যপদ আছে 17টা। বাকি নাইট গার্ড গ্রুপ ডি আর সুইপার গ্রুপ ডি, এই দুটো পোস্টের ক্ষেত্রেও তোমাদের পে লেভেল 1 অনুযায়ী 17,000 টাকা থেকে 43,600 টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। নাইট গার্ড গ্রুপ ডি এর শূন্যপদ আছে দুটো আর সুইপারের শূন্যপদ আছে একটা। মোট এখানে তোমাদের 37টা শূন্যপদে নিয়োগ করা হবে। এবারে চলে আসছি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। এখানে তোমাদের বয়স হতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে। গ্রুপ সি এবং গ্রুপ ডি আর ইংলিশ স্টেনোগ্রাফার পোস্টের ক্ষেত্রে বয়স হতে হবে 39 বছরের মধ্যে।
1/1/2024 অনুযায়ী বয়স হিসাব করা হবে। এসসি এসটিরা 5 বছর, ওবিসি এ ওবিসি বিরা 3 বছর সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ঊর্ধ্বসীমায় ছাড় পেয়ে যাবে। এসেন্সিয়াল কোয়ালিফিকেশান এখানে দেওয়া আছে। ইংলিশ স্টেনোগ্রাফার পোস্টের ক্ষেত্রে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় তোমাদের পাশ করে থাকতে হবে এবং কম্পিউটারের ট্রেনিং থাকতে হবে। আর শর্ট হ্যান্ড টাইপিংয়ের 80টি ওয়ার্ড পার মিনিট, টাইপিং স্পিডে 30টি ওয়ার্ড পার মিনিটের দক্ষতা থাকতে হবে। এছাড়া লোয়ার ডিভিশন ক্লার্ক এই পোস্টের ক্ষেত্রে তোমাদের মাধ্যমিক বা সমতুল্য কোনো পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকতে হবে এবং কম্পিউটারের ট্রেনিং তোমাদের থাকতে হবে আর কম্পিউটারের টাইপিং জানতে হবে। প্রসেস সার্ভার এই পোস্টের ক্ষেত্রে ক্লাস 8 পাস করে থাকতে হবে আর বেসিক কম্পিউটার নলেজ জানতে হবে। গ্রুপ ডি পিয়ন এক্ষেত্রেও তোমাদের ক্লাস 8 পাস করে থাকতে হবে আর কম্পিউটারের বেসিক নলেজ জানতে হবে। নাইট গার্ড পোস্টের ক্ষেত্রেও তোমাদের অষ্টম শ্রেণী পাস করে থাকতে হবে আর এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থীরাই কিন্তু আবেদন করতে পারবে। গ্রুপ ডি পোস্টের ক্ষেত্রে তোমাদের অষ্টম শ্রেণী পাস করে থাকতে হবে। এছাড়া তোমাদের কিন্তু ফিজিক্যালি ফিট থাকতে হবে। মোড অফ এক্সাম এখানে দেওয়া আছে, কোন পোস্টের ক্ষেত্রে তোমাদের কত নম্বরের পরীক্ষা হবে এবং কি কি সাবজেক্ট তোমাদের পড়তে হবে সব ডিটেলসে দেওয়া আছে, তোমরা একটু দেখে নেবে। শুধুমাত্র karmabandhu গ্রুপ ডি এই পোস্টের ক্ষেত্রে কিন্তু তোমাদের কোনো এক্সাম দিতে হবে না, শুধুমাত্র তোমাদের 30 নম্বরের ইন্টারভিউ হবে, তার ভিত্তিতে তোমাদের নিয়োগটা করা হবে। অ্যাপ্লিকেশান ফিস এখানে দেওয়া আছে। ইংলিশ স্টেনোগ্রাফার গ্রুপ বি পোস্টের ক্ষেত্রে ইউআর ওবিসি ওবিসি বি এদের ক্ষেত্রে 800 টাকা, এসসি এসটিদের ক্ষেত্রে 600 টাকা, পিডাব্লিউডিদের ক্ষেত্রে 320 টাকা। Lower division clerk, process server, group D peon, night guard এই সমস্ত পোস্টের ক্ষেত্রে ইউআর ওবিসি এ ওবিসি বি এদের ক্ষেত্রে 700 টাকা, 700 টাকা, 400 টাকা, এসসি এসটিদের ক্ষেত্রে 500, 500, 400, পিডাব্লিউডি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে 280, 280, 160 টাকা অ্যাপ্লিকেশান ফি বাবদ তোমাদের পেমেন্ট করতে হবে। এখানে তোমাদের পেমেন্টটা অনলাইনে করতে হবে। অনলাইনে তোমরা ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড বা ইউপিআইয়ের মাধ্যমে পেমেন্টটা করতে পারবে। তো তোমরা যারা এখানে কোনো পোস্টে আবেদন করতে চাইছো, আবেদন করার আগে তোমরা ডেসক্রিপশান বক্সে লিঙ্ক থেকে এই নোটিশটা ডাউনলোড করে ভালো করে পড়ে নেবে। তারপরে তোমরা তোমাদের যোগ্যতা অনুযায়ী পোস্টে আবেদন করবে। তো ভিডিওটা আজ এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। ধন্যবাদ।